Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। তো দেখুন, রোদ ঝলমলে আরও একটা সকাল থেকে শুরু করলাম আজকের ভ্লগটা। আর আমি সকাল সকাল ব্রাশ নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, সেজন্য আমি একাই ব্রাশ নিয়ে আসলাম। আর এই যে আমি স্নান করে নিয়েছি, ব্রাশ করে সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ এখন বেজে গেছে 9টা। আর আপনারা তো জানেনই আজকে সরস্বতী পুজোর ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে স্লেট পেন্সিল, আমাদের সবার জামা কাপড়, আর এই যে এখানে আমি দোয়ারটাও রেডি করে রেখেছি দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে ভরে। আর ছেলে উঠেছে একটু পর, এরপরে আমি ওকে এখন স্নান করাচ্ছি।
হ্যাঁ, আজকে গায়ে হলুদ মাখতে হয় বাবা।
আর আজকে যেহেতু সরস্বতী পুজোর দিনে নিয়ম আছে হলুদ গায়ে দিতে হয়, তাই ওকে হলুদ গায়ে দিয়ে দিচ্ছি।
আর ওই গেল ওই গেল ওই গেল বাবা, হলুদ না মাখলে হয় নাকি আজকে? আজকে হলুদ মাখতে হয়। হাত দেখি, হাতটা দেখি। দিম্মা মাখিয়ে দেবে? না, দিম্মা মাখিয়ে দাও।
আর আছে না হলুদ?
হ্যাঁ আছে।
উলি বাবালি, শুনতে বসে দেখো, জল রেডি কর।
এরপরে স্নান করে নিয়ে আসলাম, ওকে একটু রোদে বসিয়েছি, পুরো চাদর মুড়ে রোদে বসে আছে, গায়ে হলুদ।
দাদা ভাই মিমিয়া দুজনেই চলে গেছে।
আর আজকে ওকে তো কিছু খাওয়াতে হবে, সেই জন্য ওকে রুটি করে দিয়েছে মা, ভাত তো খাওয়ানো যায় না, সেজন্য সকালে রুটিই খাচ্ছে।
না খাও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও। না আর করতে হবে না।
হ্যাঁ, তো রুটি খাক। আর আমি এখানে ওর জন্য সন্দেশও দিয়েছি, বললাম সন্দেশ দিয়ে খা, ও কিছুতেই খাবে না, ও শুধু রুটিটাই খাবে। এরপর এই যে আমি হয়ে গেছি রেডি, শাড়ি পরে। কেমন লাগছে আমাকে দেখে বলুন? পুরো রেডি। আর আমার হাজব্যান্ড এখনও রেডি হয়নি, এই যে ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। এখন 10টা 15 বেজে গেছে। ঠাকুরমশাই বলেছে তো 11টার দিকে আসবে, তো সেই অনুযায়ী রেডি হয়ে নিলাম। আর এই যে দুজনেই রেডি।
এই যে খাক, এই যে খাক। আর তোমার এখানে, হ্যাঁ, এটা হলো ইয়ে ফুলকি পলাশ ফুল, এই যে পলাশ ফুল এখানে।
পলাশ ফুল।
আর এই দড়িটা দিয়ে বানবে কিনা চাই কোনা।
সরস্বতী পুজো শুরু হয়ে গেছে। আর যেহেতু এটা আমাদের স্কুলের পুজো, আমাদের নিজ স্কুল এটা, তো স্কুলের পুজো হচ্ছে। এখানে কিন্তু স্কুলের সব স্টুডেন্টরাও আছে, আর ওদের সঙ্গে কিন্তু ও ভীষণ মজাও করছে।
নাও, এটা ধরো তো দেখি কেমন করো। লজেন যেমন ভাবে ধরো সেভাবে ধরবা, হ্যাঁ। বলো দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘ। তারপরে বলো হস্যু, তারপরে বলো দীর্ঘ, তারপরে বলো রি, তারপরে বলো লি, তারপরে বলো এ।
এই যে এখন আসলাম পুজো দিয়ে। আর আজকে দুপুরে হয়েছিল বেগুনি, বাঁধাকপি খিচুড়ি, যেহেতু আজকে নিরামিষ তাই নিরামিষই রান্না হয়েছিল। আর সকাল দিয়ে যেহেতু খাইনি, এত তাড়াহুড়ায় খিদাও পেয়ে গেছিলো, ছেলেকে খাওয়ানো এসেই করে, আর আমি তখন ভিডিও করে উঠতে পারিনি, তো সেই জন্য আপনাদেরকে বললাম যে আজকে নিরামিষই রান্না হয়েছে আমাদের, সেটাই খিচুড়ি হয়েছে। সরস্বতী পুজোর দিন খিচুড়ি হয় সব বাড়িতে।
এই ধরো ধরো লেগে যাবে।
তো হলো আজকে ছেলের হাতে খড়ি কমপ্লিট। আর এখন সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। এই যে ওর বাবাকে চা দিয়েছি আর
এই বাবার চা কিন্তু পড়ে যাবে বাবা,
বাবা বাবা লাগছে, বাবা লাগছে, ব্যথা লাগছে।
ছেলেকে দুধ দিলাম, আর এই যে দুজনে মিলে শুরু হয়ে গেছে
নামো।
পেটে পেটে উঠবো না, ঠিক আছে?
বদমাশি।
তুমি যেখানে পেটে উঠবো না, ব্যথা লাগবে, পেটে ব্যথা লাগবে।
আজকে ভীষণ ক্লান্ত হয়ে গেছি, সকাল থেকে এমনি উপোস, তারপরে অনেক কাজ বাজ আর সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে অনেকটাই ক্লান্ত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। সকলেই ভালো থাকবেন। টাটা।